বাংলা ভাষা সংস্কৃতি আন্দোলনের সংগঠক পঁচাত্তর বছরে সংবর্ধনা প্রদান। বাংলা ভাষা সংস্কৃতির জন্য ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সম্পাদক সজল কুমার গুহ। বারোই মে সজলবাবু পঁচাত্তর বছর বয়সে পা দিলেন। তার শুভ জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন বিভিন্ন মহল। এই উপলক্ষে গুহ পরিবারের তরফে সোমবার শিলিগুড়ি শিব মন্দিরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে কেক কাটাও হয়। সকলেই সজলবাবুর সুস্থতা কামনা করে দীর্ঘ জীবন কামনা করেন। বার্ধক্যে পৌঁছেও সজলবাবু এখনও যেভাবে বাংলা ভাষা ও সংস্কৃতির জন্য লড়াই করে চলেছেন এবং এখনও সাহিত্য সৃজন করে চলেছেন, তার জন্য তাকে সকলে অভিনন্দন জানান। অপরদিকে গুহ পরিবার সেই সঙ্গে সজলবাবুও বিভিন্ন গুণীজনকে সম্বর্ধনা প্রদান করেন। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারকে সজলবাবু সম্বর্ধনা প্রদান করেন অসহায় ভবঘুরেদের জন্য অসামান্য কাজ করার জন্য। অনুষ্ঠানে পূজা মোক্তার ছাড়াও লেখিকা স্মৃতিকণা মুখার্জি, ডাক্তার প্রেমানন্দ রায়, দুলাল দত্ত, অনিল সাহা, সত্যজিৎ মুখার্জি, আশিস ঘোষ, সর্বাশিস পাল, মহুয়া রুদ্র, ওঙ্কার রায়, সুব্রত ভট্টাচার্য, অসমঞ্জ সরকার, গণেশ বিশ্বাস, ধনঞ্জয় পাল, কণিকা দাস, অর্চনা মিত্র, মদন ভট্টাচার্য ও গুহ পরিবারের উপস্থিত দশজন সদস্য সদস্যাকে সম্বর্ধনা প্রদান করেন সজলবাবু।
দেখাও তো।
বাবার জন্ম শতবর্ষ, মায়ের জন্ম শতবর্ষ, বাবার মৃত্যুবার্ষিকী পঞ্চাশতম। তারপরে এসব দাদারা চলে গেছে। হ্যাঁ, আমারটা আগে ভাগে আমি করে রাখলাম, চলে গেল, তা কি করব? হ্যাঁ
যতক্ষণ রেডি করে দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কবিতাঞ্জলি বাবা হয়েছিল, আর সেবার কবিতাঞ্জলি মা দু হাজার ষোলোতে এখানে করেছিলাম। হ্যাঁ, সেই সময় বোধহয় আপনাদের সঙ্গে পরিচয় হয়নি।
না না না, অদ্ভুত। আপনার আপনার যে আগ্রহ এবং ভালোবাসা,
হ্যাঁ, মানুষ মানুষ চাইলে পারে,
মানুষ চাইলে পারে।
সবচেয়ে বড় কথা স্পিড, যে উদ্যম, এই বয়সেও যে উদ্যম।
হ্যাঁ, দুলাল সিনিয়ররা, আমরা আপনার মঞ্চে
আরে একই কথা।
মহিন্দ্র আসলো না?
আর কেউ ছিল।
দাঁড়িয়ে থাকবো, স্ট্যান্ডিং পজিশন করা পারি। আমার এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোথাও আমি আগে দাঁড়িয়ে ছবি তুলি। দুলালদার খুব মাথা ব্যথা।
একটু একটু বলবেন কি বিষয় আজকে, বিষয় আজকে কি বিষয় এই করছে এটা একটু বলবেন।
হুম, বলুন। আরে আজকে তো ওই পৃথিবীর আলো দেখেছিলাম আজকের দিনে, চুয়াত্তর বছর আগে, চুয়াত্তর বছর আগে।
কত বছর আগে?
এটা প্লাটিনাম বলে ইংরেজিতে। এটা বলতে চাইছিলাম, লোকে ভাববে যে বয়স হয়ে গেছে, এই পঁচাত্তর বছর বুড়ো মানুষ, সেই জন্য বলতে চাইনি। কিন্তু কি ওই ভাই বোনদের এদের চাপে যে কর একটা কিছু, আমরা সবাই মিলিত হই। আমার ছোট বোন, হ্যাঁ, পাইকপাড়ায় কিছুদিন ডাক্তারি পড়েছে, হ্যাঁ, কলকাতায় আছে। এইভাবে চলছে। আমাদের একটা বিরাট ফ্যামিলি, মাত্র দশজন এসছে,
তো মায়ের চেহারা পেয়েছে। আমি তোমার মাকে ছবিতে দেখেছি।
চার ভাগের এক ভাগ এসছে। হ্যাঁ, টুকু বস, বস, বস। চার ভাগের এক ভাগ এসছে, বুঝেছে মহুয়া, মাত্র দশজন, আসাম থেকে পাঁচজন, কলকাতা থেকে পাঁচজন। হ্যাঁ, আর আমি এরপরে কালকে একটা ই করেছি, প্রমিস করেছি আমি আর পঁচাত্তরতম দিন করবো না জন্মদিন।
কিন্তু ছাড়বে না তো, সবাই তো বলছে করতেই হবে।
ঘড়ি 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 এক পাগল ভাগ্নি নিয়ে আসলো, আমরা টাকাটা ক্যাশ টাকাটা দিতি,
ও
ও আমার বড়দার ছেলের বউ।
আর এক বোন নিয়ে আসলো আর একটা ঘড়ি, হ্যাঁ, এরকম সব।
না না, সজলদার পঁচাত্তরতম জন্মদিন আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শুনো না, তোমার তোমার কি গাড়ি?
বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা।
না হলে চেঞ্জ ফেঞ্জ হবে, সবকিছু হবে।
আমি তো বলছি আর পঁচাত্তরতম জন্মদিন করবো না।
কেন একশো বছরে
ছিয়াত্তর করবে।
পঁচাত্তরতম আর করবো না।
ছিয়াত্তর হবে, পঁচাত্তর কি করে হবে?
বসুন,
কোনোটাই হবে না।
বসো।